এই যে বাবা, যা তুই লজ্জা পাচ্ছিস?
লজ্জা পাচ্ছে গো। চলো, হ্যাঁ ভালো আছেন তো?
চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজ রোদের মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করতে চলে এসেছি
আজকে আমরা এসেছি বন মানুষগুলো।
থেকে মানুষ হতে।
হ্যাঁ,
তো বর তো চলে এসেছে, বর এসে ঘুমিয়ে পড়েছে। তুমি ঘুমাও, আমরা একটু সেজে গুজে আসি, কারণ হয়ে গেল আর কালকের দিন, কালকে আইবুড়ো ভাত, কালকে আইবুড়ো ভাত ভিতরে।
কাল আর পরশু।
তো ওই জন্য আজকে চলে এসেছি, আইব্রো করবো, ফেসিয়াল টেসিয়াল করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো। পৃথার ফেসিয়াল হাফ হয়েছে, দেখো চোখটা কি অবস্থা করে
চোখের ভেতর ঢুকে গেছে, আমার কড়কড় করছে।
চুল কাটা গেছে, আইব্রো হয়ে গেছে, ফেসিয়াল হচ্ছে। আর আমার শুধু চুল কেটেছি, বুঝতে পারবো না তোমার, হালকা করে জাস্ট কেটেছি। একেই তো চুল আমার প্রচুর না, ওই জন্য হালকা করে কেটেছি, আর একটু লক্স কেটেছি ছোট্ট করে, বাড়িতে দেখাবো তো বসে পাবে তারপর কিছু। শীত করছে বসে? হ্যাঁ চাদরটা দিয়ে দে। না থাক এখন থাক, সাজবে, কষ্ট সহ্য পারবো না।
দিয়ে রে।
না থাক, চোখ টিপে ধরে আছে ম্যাম।
তুই বিয়ের দিনও এরকমই থাকবি, মুখে লাগিয়ে।
হুম, যে তোর ওই ইয়েটায় বসবো সিংহাসনটা নি,
হ্যাঁ, সবাই দেখে চমকে যাবে।
আর লাল লিপস্টিক, আর গালে তোর এই যে ব্লাশার।
হুম, আরো বড় লাগে মুখটা।
হুম
একে তো গোল মুখ, তারপর আবার আরো বড়।
হুম, ঝুলে যাবে না।
হুম,
আমাদের হয়ে গেল, মুখটা পুরো অবশ হয়ে গেছে আমার আর পিতা। শীতে কাঁপছি পুরো, রোদে যে রোদে যাবো এবার আরাম লাগবে। এবার দেখি টোটো পাই কিনা, একটু দাঁড়িয়ে আছে না এটা কাদায়।
যাই না, চার্জ দিচ্ছে ওকে।
তিনটে বাজে, এখনো খেয়ে আসেনি। ও এখন ওখানে ঘুমোচ্ছে, আমি গিয়ে ডাকবো মনে হয়, তারপর খাবে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দুপুর তিনটে বাজে, টোটো পাইনি, তাই পিঠার আমি এখন চপের দোকানে এসেছি, চপ খাবো গরম ঠান্ডার বাজারে।
খিদে পেয়ে গেছে।
এইটাই আবার তুলে নেবে ফটোটা।
হ্যাঁ, এই দাদুর কাছে আমরা যখন
তো কলকাতা থেকে যেই আসে আশ্রমে এসে একবার একটা চপ খায় আর চপের ফটোগুলো তুলে নিয়ে যায়।
ছোট ছোটবেলা বলতে যখন ইলেভেন টুয়েলভে পড়তাম, এখানে পড়তে আসতাম, টিউশন আসতাম, তো সাইকেলে করে, তো বিকালে বাড়ি যাওয়ার সময় তখন বড় বড় বেগুনি ভাজতো, ছ টাকা পিস ছিল তখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় মানে দুজন খাওয়া যাবে এরকম নিয়ে যেতাম, খুব ভালো লাগতো।
এখন আর এখন বিক্রি করে না।
কাজে খোলা আছে যখন খাই, ওখানে তো পাই না। অসাধারণ টেস্ট। চপটা এত গরম শীতকাল বলে কিছু মনে হচ্ছে না। তো পিঠাকে আইবুড়ো ভাতে স্টার্টার খাওয়ানো হয়ে গেল আমার, ঠিক আছে খুশি। কিন্তু কালকে আমাকে রাতে বলছে দিদি ঝাল ঝাল কিছু খাওয়া খাওয়ানো কেন?
আমার কাল রাতে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে।
ও প্রণাম করছে আমাদের। হ্যাঁ, ও প্রণাম করছে কেন গো?
কটা বাজছে তুই কখন ভাত খাবে এখন?
হ্যাঁ,
তোরা না হয় তোদের ভাত বেড়ে রেখে ভিডিও করছিস, একটা মারবো
কোনটা কত ওজন সেটা লিখে দিয়েছি।
বলো বলো, কি বলছিলে বলো গো, বলো
সাড়ে তিনটে বাজে যাবে, কখন ভাত খাবে রে?
কি বলছো, কি বলছো, কি বলছো, কি বলছো, বলো এবার বলো।
না আর বলবো না, কই যা
এইটা সামনে, এইটাই একমাত্র জব্দ করার উপায়, যেই কিছু বলতে হবে এটা অন করে দিতে হবে।
এ যা, খেতে পাচ্ছি না দুজনে, যা।
যাচ্ছি আমরা একটা জিনিস খেয়ে এসেছি, দেখলে মায়ের রিয়াকশন খারাপ। এইটা একমাত্র উপায়, যে কিছু বলতে হবে ক্যামেরাটা অন করে দিই, মা হাসি মুখ হয়ে যায়। তো যাই হোক, আর চপটা খেয়েছে হলো, এবার বরটাকে ডাকি চলো, এখন ওঠেনি বলে আমাদের সঙ্গে খাবে। আসতে এই খাল আছে পড়ে পাটা ভেঙে মুচকে যাবে। এখানে গর্ত টাইপের আছে একটু, কত খেলবি তোরা? এ মাম্মা, বাবাকে একদম ঘুমোতে দিতে যাবি না। এ মাম্মা, মাম্মা, বাবাকে একদম ঘুমোতে দিতে যাবি না, বাবার ঘুম হয়ে গেছে অলরেডি, প্রচুর ঘুমিয়েছে তুমি এসে থেকে।
আমিও করম করম আমার করম করম।
রাস্তায় নয়, রাস্তায় নয়,
রাস্তায় কই যাবি না। আমার।
এগুলো আজকেই জানলো। Good morning. তো তোমাদের কাছে মানে কালকে ফেসিয়াল এসব করার করে আসার পর থেকে আর তোমাদের কাছে আসা হয়নি, কারণ আমাদের বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যে যেটা হচ্ছে যে আমাদের খুড়তুতো দাদু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন কালকে, একদম মানে স্পট ডেথ যাকে বলে। তো যাই হোক, বুঝতেই পারছো একই বিয়ে বাড়ি মানে সব রেডি হওয়ার পরে হলে কি হয়, কি মনের অবস্থা বাড়ে সবারই। কিন্তু যে চলে গেছে সে তো চলে গেছেই, কিন্তু এই যে সামনে যে বিয়েটা আছে, পৃথারও জীবনে বিয়েটা একবারও এসেছে, কত দিন ধরে বেচারি ওয়েট করে করে ওয়েট করে আজকে এই দিনটা এসেছে। এত প্যান্ডেল তোমরা তো দেখেছো, কত কিছু সব কিছু, তো এটা তো আর মানে আটকানো যাবে না, আর পিছনেও যাবে না। একদম মানে শেষ মুহূর্তে এসে এই ঘটনাটা ঘটলো, কিছু বলার নেই। তো পৃথার জন্য আমাদের একটু আনন্দ, যেটুকু করে আনন্দ করতে হবে, মানে বুক চেপে মুখ ঠুকে মানে যা বলে আর কি, সেটুকু করতেই হবে, নাহলে ওর বেচারি কষ্ট পাচ্ছে। কালকে ও যা করছিল মানে স্বাভাবিক ব্যাপার, ওর জন্য আমরা সবাই করছি যে না তোর আনন্দ হবে, আমরা আনন্দ করবো, আমরা দিদিরা আছি, পিসির মেয়েরা আছে, পিসিরা আছে, করা হবে। তো তার জন্য ইয়ে যেটুকু দরকার আর কি, বাজনা ফাজনা এগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে, কিছু বলার নেই আর কি। তো সকালবেলা উঠেছি, এখন পৃথাকে মেহেন্দি করতে এসেছি, যেটুকু করার তো করতে হবে, কারণ বিয়েটা তো আর পিছনে যাবে না, উপায় নেই। তো চলো দিনটা শুরু করি এইভাবেই, যেটুকু পারবো দেখাবো, আশা করি ভালো লাগবে। আমরা এখন ছাদে চলে এসেছি মেহেন্দি করতে।
আর পৃথা দিকে মেহেন্দি করছে, আমি মনে হয় করবো না, নেল পলিশ টেল পলিশ এমনি পরবো। হ্যাঁ তুমি খুলে ফেললো কেন সোনা? আর মাম্মা এদিকে জামা পরে নিয়েছে। কো দেখি, কো দেখি, এদিকে দেখি একটু। ও পোজ দিচ্ছে কয়? ও বাবা, ঘোরো দেখি।
দেখি
হুম। আর পৃথা এদিকে মেহেন্দি শুরু হচ্ছে, মা খাইয়ে দিচ্ছে পৃথাকে আজকে।
তুমি কি ছবি তুলবে? তা বিভিন্ন পোজ দাও দেখি। বাহ বাহ, আবার একটা নতুন। দাঁড়ায় অঙ্কল নড়লে কি করে হবে? ঠিক করে উল্টো ঘুরে গেল তো, এদিকে ঘোর, আমার দিকে পোজ দে, ছবি তোলা পোজ। এ হয়েছি বা আমি তুলবো না ছবি, তাহলে ছবি তোলা পোজ দাও, ছবি তোলা পোজ দাও তো। বাহ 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 বাহ, আহ আবার একটা নতুন। বাহ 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 বাহ।
ফটো তুলে আমাকে ভালো করে পাঠিয়ে দেবে।
পৃথা পৃথার বরের নাম হাতে লিখে ফেলেছে।
আমার আমার ফোনের ফটো ভালো ওঠে না।
পৃথা দু হাতেই লিখবি? দু হাতেই নাম লিখবি?
এই হাতটা আমার নাম।
ওই হাতে তোর নাম থাকবে। পৃথার একটা হাতের এই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর এই দিকটা হয়ে গেছে, আর এই হাতটা মোটামুটি হয়ে এসেছে, দেখো শুধু উপর পিঠ দুটো বাকি আছে। এই হাত নিয়ে আবার বসে থাক, দুটো হাত নিয়ে।
তুমি হাতে কি করছো ঐশী?
মেহেন্দি।
তুমি হাতে মেহেন্দি করছো? হাতেও দাগটাই রয়েই যাবে।
পৃথার ওদিকে মেহেন্দি যা হচ্ছে বুঝে গেছি, মোটামুটি দু তিন ঘন্টার গল্প আছে। তো আমি আর করবো না আজকে, জানো তো। যদিও করি সে রাতের বেলা বোমা বলেছে করে, সে ইচ্ছা গেলে করবো, তখন সে দেখা যাবে, করলে একসাথে করবো, তো নেল পলিশ ফেল পলিশ তখন করবো। আর এইদিকে এখন বোঁদে হচ্ছে গরম গরম, এখানে এসে দাঁড়িয়ে আছি, কি ঠান্ডা, স্টাইল মারবো কি, আর দেখো গায়ে চাদর দিয়ে বসে আছি।
আপনার যেটা মতো আমার লাগবে ষোলো সতেরো কিলো চিনি লাগবে।
এদিকে স্টেজটা খুলে দেওয়া হয়েছে, কারণ আর নাচ ফাচ তো আর হবে না, বাজনা যেহেতু আসবে না, সন্ধ্যেবেলা যে নাচের অনুষ্ঠানটা করা হয়েছিল সেটা এখানে হবে না, বাড়িতে যদি হয়তো হবে। তো এখানে বর আসন করা হচ্ছে, যে যেটাকে হবে আর কি, আর বাড়িতে পিঠা যেখানটা বসবে ওখানটা হবে। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে সব জানতে পারবে, শুনতে পারবে। এখনকার মতো টাটা।